আপনার বাড়ির ছাদেই সফলভাবে উৎপাদন করতে পারেন বিশ্বের সবচেয়ে দামি, মজাদার, সুস্বাদু মেলন ফল। আপনারা অনেকেই হয়তো অনলাইনে দেখেছেন এক কেজি ইউবারি মেলন ফলের দাম বিশ লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে। কিন্তু ভিডিওতে যে মেলন ফলটি দেখতে পাচ্ছেন এর কেজি বাংলাদেশের মার্কেটে আটশো থেকে এক হাজার টাকা পর্যন্ত হয়। অথচ আপনি চাইলে আপনার বাড়ির ছাদেই এই ফলটা উৎপাদন করতে পারেন। আমাদের দেশীয় বাজারে সাধারণ ক্রেতাদের নাগালের মধ্যে জনপ্রিয় দুটি মেলনের বীজের নাম হচ্ছে অ্যাকশন গোল্ড রকমেলন বীজ, এছাড়াও জাম্বো রকমেলনের বীজও অনেক জনপ্রিয়। যে কোনো বীজের দোকান থেকে এই মেলনের বীজগুলো সংগ্রহ করে নেবেন। আপনারা এখানে যে প্লাস্টিকের মাঝারি সাইজের খাঁজগুলো দেখছেন, আপনাকে এগুলোই ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই। আপনি চাইলে ওয়ান টাইম প্লাস্টিকের কাপের নিচের অংশটাতে ভালোভাবে ফুটো করেও সেখানে জৈব সার মিশ্রিত উর্বর মাটিতে প্রত্যেকটা বীজতলায় একটা করে বীজ রোপণ করে ভিডিওতে দেখানো প্রসেসে পানি ছিটিয়ে দিবেন। মেলন ফলের বীজতলায় পর্যাপ্ত পানি ব্যতীত ভালো অঙ্কুরোদ্গম হয় না। এগারো দিন সময় পরেই কিন্তু আপনার বীজগুলো মাঝারি সাইজ হয়ে যাবে। তবে ভালো হয় বারো দিনে রোপণ না করে উনিশতম দিনে রোপণ করা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন উনিশতম দিনে বীজ থেকে উৎপাদিত চারাগুলো বেশ বড় হয়ে গিয়েছে। এবার এখান থেকে প্লাস্টিকের খাঁজটাকে সরিয়ে দিয়ে বীজতলার মাটিসহ অন্তত এক মণ ধারণ ক্ষমতা সম্পন্ন বস্তায় জৈব সার মিশ্রিত মাটি রেখে সেখানে আপনাকে এই মেলন গাছগুলো রোপণ করতে হবে। মনে রাখবেন, শুরুর দিকে আপনাকে অবশ্যই পর্যাপ্ত ডিমের খোসা ছিটিয়ে দিতে হবে, কারণ এর ভেতরে থাকা বেশ কিছু জৈব উপাদান ধীরে ধীরে মাটির সাথে মিশে গিয়ে মেলন ফলকে দ্রুত বৃদ্ধি পেতে সাহায্য করে। মেলন ফলের অন্যতম একটা চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে আপনাকে অপ্রয়োজনীয় ব্রাঞ্চ বা শাখাগুলো কেটে দিতে হবে। এটা কিন্তু আপনাকে অন্তত পঁচিশ থেকে তিরিশ দিন পরেই শুরু করে দিতে হবে, মানে চারা গাছ রোপণের অন্তত এক থেকে দুই সপ্তাহ পরেই অপ্রয়োজনীয় যতগুলো ব্রাঞ্চ বা শাখা আছে সেগুলো কেটে দেবেন। ছাদে মেলন ফলে সফল হতে চাইলে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে এখানে লিমিটেড নিউট্রিশন রয়েছে, তাই যে কোনো দুটি বা একটি ব্রাঞ্চকে ফোকাস করে নিচের দিকে অপ্রয়োজনীয় ব্রাঞ্চগুলো কেটে দিতে হবে। একই কাজ অতিরিক্ত ফুল এবং ফলের ক্ষেত্রেও করতে হবে। আপনি সর্বোচ্চ একটা গাছ থেকে একটা বা সর্বোচ্চ দুইটার বেশি ফল নিতে পারবেন না, অতিরিক্ত ফলগুলো আপনাকে কেটে সরিয়ে দিতে হবে। প্রিয় দর্শক, সবসময় মনে রাখবেন ছাদে কিন্তু উর্বর জমির মতো পর্যাপ্ত পুষ্টিগুণ পাওয়া যায় না, তাই অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মাথায় বীজতলার এক পাশ থেকে বেশ কিছুটা জৈব সার মিশ্রিত মাটি সরিয়ে দিয়ে সেখানে শুকনো বা স্যাঁতসেঁতে গোবর মাটি দেওয়ার চেষ্টা করবেন। এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে চল্লিশ দিন বয়সী এই গাছটার নিচ থেকে উপর পর্যন্ত দশটি ব্রাঞ্চ এসেছে। আমরা শুধুমাত্র টপ যে ব্রাঞ্চটা সেটা রেখে নিচের নয়টাই কেটে দেব। আর এটাই হচ্ছে ছাদে মেলন ফলে সফল হওয়ার অন্যতম ট্রিক্স। বিশেষজ্ঞরা বলে থাকেন একটা গাছ থেকে সর্বোচ্চ একটা ফল যদি নেন তাহলে সফলতার সম্ভাবনা পঁচানব্বই পার্সেন্ট। তাই আমি ব্যক্তিগতভাবে পরামর্শ দিব একটি ফলকে ফোকাস করুন। যে মেলন ফলটাকে আপনি রাখবেন বা যেটাকে আগে থেকেই হৃষ্টপুষ্ট মনে হবে সেটা ছাড়া বাকি ছোটখাটো ফুল ফলের কাণ্ড সবগুলো কেটে দিন। আর মেলন ফলটির ওজন একশো গ্রাম হয়ে গেলে এরকম প্লাস্টিকের ডিভাইস দিয়ে উপরের সাথে সেটাকে লাগিয়ে দিতে পারেন, যেন ফলের ভারে গাছের এই কাণ্ডটা দুর্বল না হয়ে যায়। মেলন ফলে সফলতার জন্য আপনার বেশি যত্নের প্রয়োজন। আলহামদুলিল্লাহ, সঠিকভাবে নিয়মিত দুইবার করে পানি দেওয়া, অপ্রয়োজনীয় কাণ্ডগুলো ফেলে দেওয়া, সবকিছু করতে পারলে চুয়ান্ন দিনের মাথায় দেখতে পাবেন আপনি সফলতার অনেকটাই কাছাকাছি চলে এসেছেন। যে একটি ফলকে ফোকাস করে পুরো গাছটির পরিচর্যা করেছেন সে ফলটি যথেষ্ট হৃষ্টপুষ্ট হয়েছে। সাতাত্তরতম দিনে আপনার পর্যাপ্ত ওয়েট গেইন করবে মেলন ফলগুলো। একটা পরিপক্ক মেলন ফল সাধারণত দুই কেজির আশপাশে হয়, অর্থাৎ দুই কেজি একশো গ্রাম বা দুই কেজি থেকে একশো গ্রাম কম হবে। আর এই ওজনে পৌঁছালেই বুঝবেন আপনার মেলন ফলটি এখন পরিপক্ক হয়েছে। মনে রাখবেন, মেলন ফল কাটার পূর্বে দুই দিন গাছে কোনো পানি দেবেন না, এতে মেলন ফলটা অত্যন্ত মিষ্টি হবে। আর পানি দেওয়া অবস্থায় যদি আপনি ফলটা সংগ্রহ করেন কিছুটা পানসে হয়। আপনি দেখবেন যে পানি দেওয়া বন্ধ করার পরে মেলন গাছের পাতাগুলো একদম নুইয়ে গেছে। এতে মন খারাপ করার কিছু নেই। আর হ্যাঁ, বরাবরের মতোই দীর্ঘদিনের পরিশ্রম এবং যত্নগুলো যদি নির্ভুলভাবে করতে পারেন তাহলে এরকম রসালো টসটসে মেলন ফল এবং ফলের গাছ হয়ে ঝরে পড়া মনোমুগ্ধকর রসের দৃশ্য আপনাকে আনন্দিত করবে।